আসসালামু আলাইকুম বন্ধুরা, এসকে মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বরাবরের মতন ভিডিওতে আমি আছি শাকিল। তো আজকে আপনাদের জন্য টায়ারের ভিডিও নিয়ে আসলাম। আমাদের কাছে এসিআই কোম্পানির, এসিআই আইটিএল কোম্পানির প্রচুর টায়ার আছে। চোদ্দো নয় আঠাইশ, ষোলো নয় আঠাইশ, সাত পঞ্চাশ ষোলো, ছয়শো ষোলো, ছয় পঞ্চাশ ষোলো, প্রচুর টায়ার আছে। তো যে সকল ভাইরা এসিআই কোম্পানির টায়ার খুঁজতেছেন আইটিএল, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এসকে মোটর, যশোর চাঁচড়া বাজার মোড়। আর আমাদের কাছে এই এক জোড়া ষোলো নয় আঠাইশ M R F Shakti life plus plus tyre আছে, একদম ফ্রেশ কন্ডিশনের শক্তি লাইফ প্লাস, কোনো ফাটা কাটা নাই, ফাটা কাটা নাই, পুরো দশ আনা বিট আছে টায়ারটায়, খুবই ভালো কন্ডিশনের টায়ার, একদম ফ্রেশ কন্ডিশনের ষোলো নয় আঠাইশ এমআরএফ প্লাস রিকন্ডিশন। আর আইটিএল কোম্পানির আছে নতুন টায়ার টিউব সহ, এসিআই কোম্পানির, অনেক স্বল্প মূল্যে এই টায়ারগুলো বিক্রি করতেছি আমরা। ষোলো নয় আঠাইশ, চোদ্দো নয় আঠাইশ, সাত পঞ্চাশ ষোলো, ছয়শো ষোলো, দেখতে পাচ্ছেন সাত পঞ্চাশ ষোলো। আর এই টায়ারগুলো হলো ছয় পঞ্চাশ ষোলো আইটিএল কোম্পানির। একটু রাস্তার পাশে হওয়ার কারণে ধুলা বালি ময়লা পড়ে, এই জন্য হয়তো আপনাদের কাছে পুরনো পুরনো লাগতে পারে, কিন্তু এগুলো সব নতুন টায়ার,
ষোলোশো টাকা পিস।
সব নতুন টায়ার।
পঞ্চাশ টাকা দাম,
ছয়শো ষোলো আইটিএল কোম্পানির।
পঞ্চাশ টাকাও বেশি ষোলোশো।
আর আমাদের কাছে রোটার, মাস্কিউ রোটারের অরিজিনাল মালামাল আছে, দেখতে পাচ্ছেন আইটিএল কোম্পানির সাত পঞ্চাশ ষোলো টায়ার, নতুন টায়ার।
আপনি তো আপনার দিলাম, এক্সট্রা তো নেই হয়তো, চলে গেছে।
যে সকল ভাইরা ট্রাক্টরের নতুন টায়ার খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা এসকে মোটর, যশোর চাচড়া বাজার মোড়। আর এসিআইয়ের সকল জেনুইন পার্টস, অরিজিনাল পার্টস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন এসিআইয়ের মোবিল। যাদের টিউবের প্রয়োজন আমাদের কাছেও পেয়ে যাচ্ছেন টিউব, ষোলো নয় আঠাইশ টিউব, সাত পঞ্চাশ ষোলো, চোদ্দো নয় আঠাইশ, ছয়শো ষোলো, সকল রকমের টিউব আছে আমাদের কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন ফিনিক্সের রোটারের মাল, ফিনিক্স কোম্পানির রোটারের মাল। আর নিচে দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো সব মাস্কিউ কোম্পানির অরিজিনাল রোটারের pannier, side pannier, tail crown original. আর যাদের জগের প্রয়োজন, পনেরো টনের জগ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর শক্তিমানের ফালা, মূলত ট্রাক্টরের সকল কিছুই পাওয়া যায় আমাদের কাছে, নতুন এবং রিকন্ডিশন, নতুন এবং রিকন্ডিশন।